আমি অনেক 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 তোমাকে ভালোবাসি।
তুমি আমার সঙ্গে ব্রেকআপ করতে চাও কেন?
তোমার সঙ্গে আমার আর যাচ্ছে না।
আপনিও কি চান এরকম সুন্দর সুন্দর রোমান্টিক ভিডিও, ইমোশনাল ভিডিও তৈরি করতে? আপনার হাতের মোবাইল ফোনটি দিয়েই তৈরি করতে পারবেন এরকম সুন্দর সুন্দর unlimited video. আপনি যে ধরনের ভিডিওই তৈরি করতে চান না কেন, আপনার মোবাইল দিয়েই আপনি তৈরি করতে পারবেন এ ধরনের ভিডিওগুলো। আজকে আমি আমার এই ভিডিওতে স্ক্রিন শেয়ারের মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটি দেখিয়ে দিব কিভাবে আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারবেন, কিভাবে আপনারা এই ধরনের সুন্দর সুন্দর রোমান্টিক ভিডিও, ইমোশনাল ভিডিও অথবা আপনি যে ধরনের ভিডিওই চান না কেন খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার এই চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউটিউব পরিবারের সঙ্গে থাকবেন। যেহেতু আমার এই চ্যানেলটি একটি টেক চ্যানেল, প্রতিদিন আমি নতুন নতুন ইউটিউব রিলেটিভ ভিডিও আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে সরাসরি যাই মোবাইল স্ক্রিনে। এরকম সুন্দর সুন্দর রোমান্টিক ভিডিও ও ইমোশনাল ভিডিও তৈরি করতে আপনাদের সর্বপ্রথমে চলে যেতে হবে চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। এখানে একটি ডায়লগ লিখে দিতে হবে, যেটি আপনারা ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটির উপর একটি ডায়লগ এখানে লিখে দিবেন। আপনারা যেটি লিখে দেবেন সেটির উপরেই এখানে সুন্দর করে একটি স্ক্রিপ্ট তৈরি করবেন। আমি একটি লেখা লিখে দিলাম, গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড দুজন দুজনকে ভালোবাসে, তাদের ভালোবাসা নিয়ে দুজনে কথা বলতেছে, এটি একটি স্ক্রিপ্ট তৈরি করে দিন। লিখে সেন্ড করে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে সুন্দর করে একটি স্ক্রিপ্ট তৈরি করে দিয়েছে। এখন এই স্ক্রিপ্টটি আমি কপি করে নিব। কপি করার জন্য সিলেক্ট টেক্সট ক্লিক করবেন। ক্লিক করে এখানের এই লেখাটি আপনারা কপি করে নেবেন। কপি করে নিলাম। কপি করে এখান থেকে বের হয়ে গিয়ে চলে যেতে হবে সরাসরি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে আপনারা লিখবেন Google AI Studio. Google AI Studio বন্ধুরা লেখার সঙ্গে সঙ্গে চলে আসছে। দেখুন বন্ধুরা, এই লেখাটি ক্লিক করলে আপনাদের এরকম একটি লিঙ্ক সামনে শো করবে। এই যে লিঙ্কটি আছে গুগল এআই স্টুডিও, আপনারা এই লিঙ্কটিতে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করে জেনারেট মিডিয়া নামে যে অপশনটি আছে এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসলে আপনারা এখানে বিইও এই যে লেখাটি দেখতে পাচ্ছেন এটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আপনারা চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে গিয়ে এখানে ছেলে এবং মেয়ে যেটি বলছে এই লেখাটি কপি করে আনবেন।
কপি করে চলে আসবেন Veo 3-তে, এসে এটি পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে আপনারা এই যে তীর চিহ্নটি দেখতে পাচ্ছেন এটির উপরে ক্লিক করবেন। দেখুন বন্ধুরা, নেওয়া শুরু করেছে, দেওয়ার সঙ্গে সঙ্গেই নিতে শুরু করেছে। তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওটি প্রসেস নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভিডিওটি হয়ে গেছে। এখানে এই যে ডাউনলোড অপশনটি আছে, এখানে আপনারা ক্লিক করে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। তা আমি ডাউনলোড করে নিলাম। উপরে ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন উপরে লেখা আসছে ফাইল ডাউনলোড। এখান থেকে ভিডিওটি ডাউনলোড হয়ে গেলে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন 3 ডট বন্ধুরা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে ডেস্কটপ সাইট করে নেবেন আপনারা। ডেস্কটপ সাইট করে নিলে আপনারা দেখতে পাবেন এখানে একটি অপশন আছে জেমিনি সার্চ, এটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডান পাশে single speaker audio, multi speaker audio দুটি অপশন আছে। যেহেতু এখানে দুজনে কথা বলবে তাই মাল্টি স্পিকার অডিও এটি সিলেক্ট করে দিবেন। আর যদি সিঙ্গেল কথা বলাতে চান, কখনো ভিডিও তৈরি করতে চান, তখন আপনারা সিঙ্গেল স্পিকার দিয়ে দিবেন। তো দুজনের কথার জন্য দুটি স্পিকার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দিয়ে দিয়েছে, স্পিকার 1, স্পিকার 2। এখানে স্পিকার 1-এ গিয়ে লিখে দিবেন আপনারা ছেলে। নিচে এয়ার অপশনে এসে এখান থেকে আপনারা একটি ছেলের কণ্ঠ সিলেক্ট করে নেবেন। এখানে অনেকগুলো কণ্ঠ থাকে, এখানে অনেকগুলো কণ্ঠ আছে, ছেলে আছে মেয়ে আছে। আপনাদের ছেলে কণ্ঠের জন্য ছেলেরা সিলেক্ট করে দিবেন, মেয়ে কণ্ঠের জন্য মেয়েদের সিলেক্ট করে দিবেন। এখানে ছেলে কণ্ঠ সিলেক্ট করে দিয়ে এর পরবর্তীতে চলে আসবেন স্পিকার 2। স্পিকার 2-তে এসে লিখে দিবেন মেয়ে। লিখে নিচে এই অপশনটিতে ভয়েস অপশনটিতে আসবেন। ভয়েস অপশনে এসে আপনারা একটি মেয়ে কণ্ঠ সিলেক্ট করে দিবেন, আপনাদের চয়েস মতো দিবেন। আমি দিছি আমার চয়েস মতো। দেওয়া হয়ে গেলে এখানে একটু সরে বাম পাশে চলে আসবেন বন্ধুরা। বাম পাশে আসলে এখানে দেখতে পাবেন লেখা আছে ইংরেজিতে, এই ইংরেজি লেখাগুলো সব ডিলিট করে দিবেন।
ডিলিট করা হয়ে গেলে বন্ধুরা ওখানে যে চ্যাট জিপিটি থেকে যে স্ক্রিপ্টটি আপনারা কপি করে এনেছিলেন সেটি এখানে পেস্ট করে দিবেন। আমি যেহেতু এখান থেকে একটি স্ক্রিপ্ট কপি করে এনেছি, আমি সেটি এখানে পেস্ট করে দিলাম। এরকমভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন ডান পাশে add dialogue, add dialogue plus add dialogue, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে ছেলেতে কি বলেছিল সেই ডায়লগটি আপনারা কপি করে নিয়ে আসবেন। এখানে ছেলে কি বলেছে এই ডায়লগটি আপনাদের কপি করে নিয়ে আসতে হবে। তা আমি এখানে রাহুল যে কথাটি বলেছিল আমি সেটি কপি করে নিয়ে যাব। আমি এটিকে সিলেক্ট করে কপি করে নিলাম। কপি করে ছেলের এই স্টার্ট টাইপিংয়ের এখানে আমি পেস্ট করে দিলাম। এর পরবর্তীতে আবার প্লাস অ্যাড ডায়লগে ক্লিক করবেন। ক্লিক করে মেয়ে কি বলেছিল সেটি আপনারা কপি করে আনবেন। তা আমি এখানে মেয়ের ডায়লগটি কপি করে নিব। এটি কপি করে স্টার্ট টাইপিংয়ের এখানে আমি পেস্ট করে দিলাম। এবার বন্ধুরা যে কাজটি করবেন সেটি হচ্ছে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে আপনারা এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন দেখতে পাবেন রান অপশন, এই অপশনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই প্রসেস নিতে শুরু করে দিবে। এখানে একটি সুন্দর ডায়লগ তৈরি করে দিবে। আপনাদের কিছু করতে হবে না, শুধু আপনারা লেখাগুলো কপি করে করে ঠিকঠাক মতো জায়গায় দিবেন।
জানো, আমি যখনই তোমার চোখে তাকাই, মনে হয় যেন পুরো দুনিয়াটা থেমে গেছে।
দেখুন বন্ধুরা,
এসব কথা বললে আমি তো আরও চুপ হয়ে যাই।
এখানে ডায়লগটি তৈরি হয়ে গিয়েছে। এটিকে এখন ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার জন্য চলে যাবেন, এই যে থ্রি ডট আছে এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করলেই ডাউনলোড নিতে শুরু করবে। আমি এখানে ক্লিক করে ডাউনলোড করে দিব। ডাউনলোড, ডাউনলোড অ্যাগেইন, ডাউনলোড হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ডাউনলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ডাউনলোড নিয়ে নিয়েছে। এবার এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে গিয়ে আপনারা যে যে অ্যাপস দিয়ে এডিট করেন সেই অ্যাপসে চলে যাবেন। আমি যেহেতু ইনশট দিয়ে ভিডিও এডিট করে থাকি, আমি ইনশট অ্যাপস ওপেন করলাম।
ভিডিও প্লাস আইকন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভিডিওটি এখানে দিয়েছে সেই ভিডিওটি এই যে আমি এটি সিলেক্ট করে নিলাম। এটিকে নিয়ে এখন এটির সঙ্গে তৈরি করে ডাউনলোড করেছেন ওই ভয়েসটি নিয়ে আসতে হবে। ওই ভয়েসটি নিয়ে আসার জন্য আপনারা অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করে মাই মিউজিকে ক্লিক করে চলে যাবেন সরাসরি মাই মিউজিকের মধ্যে। মাই মিউজিকের মধ্যে গেলে এখানে ডায়লগটি আপনারা পেয়ে যাবেন। এখান থেকে আপনারা ডায়লগটি অ্যাড করে দিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবেই আপনারা ডায়লগগুলো অ্যাড করে দিয়ে সুন্দর একটি ভিডিও তৈরি করে নিতে পারবেন। এরপরে যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমার কাছ থেকে আপনারা জেনে নিতে পারেন যদি কিছু জানার থাকে। ধন্যবাদ।